বছরের শুরুতেই জলপাইগুড়ির কালুনুনিয়া চাল, নদিয়া, পূর্ব বর্ধমানের টাঙ্গাইল, মুর্শিদাবাদ, বীরভূমের গরদ ও কোরিয়াল শাড়ির সঙ্গে এবার জিআই তকমা পেল সুন্দরবনের বনফুল মধু। পুনের এক সংস্থাকে হারিয়ে দক্ষিণ 24 পরগনার মুকুটে জুড়েছে এই জিআই এর পালক। 2019 সাল থেকে এই বনফুল মধু বিক্রি করছে সুন্দরবনের বিভিন্ন সংস্থা।
আমরা বন দপ্তরের সহযোগিতাতে বনি ক্যাম্প, কলস, চুলকাটি এবং ঝড়খালি এই বিভিন্ন গভীর জঙ্গলে বিভিন্ন টুরিস্ট এরিয়া, প্রোটেক্টেড জায়গাগুলোতে আমরা অ্যাপিয়ারির মাধ্যমে বন দপ্তরের সহযোগিতাতে আমরা বনফুল মধুটাকে আমরা বাজারে বিক্রি করছি। এবং সেটা আমরা অ্যামাজন, ফ্লিপকার্ট, বিশ্ব বাংলার বিভিন্ন স্টোরগুলোতে এবং জিও স্মার্ট বাজার এবং আমাদের নিজস্ব website Sundarban JFMC, Joint Forest Management Committee, Sundarban JFMC website থেকে আমরা বিক্রি করছি এই মধুটাকে। আশা রাখছি আরও পরবর্তীকালে সুন্দরবন জিআই ট্যাগের জন্য কিছুটা আমরা বেশ কিছুটা উপকৃত হয়েছি।
বছরের নির্দিষ্ট সময়ে মৌলেরা জঙ্গল থেকে মধু সংগ্রহ করতে যান। পশ্চিমবঙ্গের বন উন্নয়ন নিগমের তত্ত্বাবধানে সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প ও 24 পরগনা বন দপ্তরের সহায়তায় মৌলেরা এই বনফুল মধু সংগ্রহ করে থাকেন।
আমাদের সুন্দরবন টাইগার রিজার্ভ থেকে প্রত্যেক বছর মধু সংগ্রহণ করার জন্য পাস দেওয়া হয়, আর মৌলিদেরকে অনেকগুলো মানে সুবিধা করে দেওয়া হয়। আর যে মধুগুলো ওনারা নিয়ে আসছেন, ওগুলো আমরা একটু প্রত্যেক বছর একটা টাকা নির্ণয় করে ওদের কাছ থেকে আমরা কিনে নিই, কিনে আমাদের কর্পোরেশনকে পাঠিয়ে দিই। কর্পোরেশন ওখানে বটল করে ওগুলো বিক্রি করে। এখন ওই মধুটা, এই প্রসেসটা দীর্ঘদিন ধরে চলছে, তার জন্য এই প্রসেসগুলো ওনারা ভালো করে চেক করে, ইন্সপেকশন করে ওনারা আমাদেরকে জিআই ট্যাগটা দিয়েছেন। তার মানে জিআই ট্যাগের জন্য আমাদের সুন্দরবন হানির চাহিদা, ডিমান্ডটা আরও একটু বাড়বে। আর ভালো টাকা যে মৌলিরা এই কাজটা কষ্ট করে করছেন, ওনারা পাবে।
সরকারি সংস্থার সঙ্গে সঙ্গে অনলাইনেও বিক্রি হয় এই বনফুল মধু। তবে সুন্দরবনের বনফুল মধু জিআই তকমা পেলেও কোনোভাবেই জঙ্গলে যাওয়ার পাস সংখ্যা বাড়ানো সম্ভব নয়। তবে জিআই এর জন্য বাড়তে পারে মধুর দাম ও চাহিদা। এ ব্যাপারে বেশ আশাবাদী সকলেই। News time.